আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে noodles দিয়ে ডিম চপ এই রেসিপিটি শেয়ার করছি। আমরা কিন্তু এই রেসিপিটি সচরাচর আলু দিয়ে খেয়ে থাকি, কিন্তু noodles দিয়ে তৈরি করলে এটা যে এত মজার এবং সুস্বাদু হয় তা তৈরি না করলে না খেলে বোঝা যাবে না। ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন এই মজাদার একটি রেসিপি, যা ইফতার কিংবা বিকেলের নাস্তায় সবাই খেয়ে খুব মজা পাবে। আমি এখানে এরকম দুই প্যাকেট ম্যাগি noodles সিদ্ধ করে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি, দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। তারপর এখানে আরও অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আরও দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। এখানে আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো এবার দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ আদা পেস্ট। তারপরে আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করে রাখা বড় আলু। এবার এই সবগুলো উপকরণকে বেশ ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে একটু সময় নিয়ে এগুলোকে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি আর কিছুই দিব না, এই যে মিশ্রণটা মাখানো হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি দুটি সিদ্ধ করা ডিম। এই ডিমগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে আস্ত ডিমটা দিয়েই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। একটা ছুরি দিয়ে এর মাঝ বরাবর দুই ভাগে ডিমটাকে ভাগ করে নিচ্ছি। আরেকটা ডিমও একইভাবে ভাগ করে নিব। আরেকটি মিক্সিং বলে একটা ডিম নিয়ে নিলাম, দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর ডিমটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নিব।
ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেল। এবার এটাকে এক পাশে রেখে দিচ্ছি। এবার এখানে ওই মিশ্রণটা থেকে কিছু পরিমাণ অংশ হাতে তুলে নিচ্ছি। তারপর ওই যে ডিমটাকে ভাগ করে নিয়েছি সেই ডিমটা এই মাছ বরাবর দিয়ে দিব। এই যে মাছ বরাবর দিয়ে দিলাম। তারপর এই ডিমটাকে বেশ ভালোভাবে চারপাশে সিল করে দিব। এই যে এই ডিমটাকে খুব ভালোভাবে মিশ্রণটা দিয়ে সিল করে দিচ্ছি। সিল করে দেওয়ার পর ডিমের মধ্যে এটাকে চুবিয়ে নিলাম। খুব ভালোভাবে ডিমের মধ্যে চুবিয়ে নিতে হবে। এবার এটার মধ্যে খুব ভালোভাবে ব্রেড ক্রামটা লাগিয়ে নিচ্ছি। আমার এই ব্রেড ক্রামটা ঘরে তৈরি করা। এই ব্রেড ক্রামের একটা ভিডিও রয়েছে, এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো খুব সুন্দরভাবে ব্রেড ক্রামটা লাগিয়ে নিলাম। তো একটা তৈরি হয়ে গেল। এভাবে বাকি তিনটাও তৈরি করে নিব। এই যে আমার চারটাই তৈরি হয়ে গেল। এই চারটাকে এখন দশ মিনিটের জন্য একটু ফ্রিজে রেখে দিব, এতে করে ভাজতে খুব ভালো হবে। দশ মিনিট পর ফিরে আসলাম। চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে এক এক করে এগুলো দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে আমি তিনটা চপ ভেজে নিচ্ছি। খুব হালকা আঁচে আমি এই চপগুলোকে ভেজে নিব। এগুলোকে খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। একটা পাশ হয়ে আসলে পরে আরেকটা পাশ উল্টিয়ে দিতে হবে। এগুলো ভাজতে তেমন একটা সময় দরকার হবে না, আপনার চার পাঁচ মিনিটের মধ্যেই ভাজাটা হয়ে যাবে। এগুলোকে খুব আলতোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই ধরনের নাস্তা কিন্তু খেতে আসলে খুবই মজা। এরকম নাস্তা কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি। এই তো যখন এগুলো এমন গোল্ডেন কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে। যে আমারটা কিন্তু হয়ে গিয়েছে, এবার এক এক করে তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আপনাদের এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন চপগুলো আমার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, উপরটা অনেক মুচমুচে। আমি একটা চপ আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন এর ভেতরটা কত সুন্দর হয়েছে। আমরা কিন্তু খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে এরকম একটা মজাদার চপ বাসায় তৈরি করে নিতে পারি। তো ভিউয়ার্স, আমার এই নুডলস দিয়ে ডিম চপের রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।